আমি ইসলামপুর যাচ্ছি আমার ছেলে ড্রয়িং কম্পিটিশানে। ইসলামপুরে গিয়ে কি কি করব তোমাদের সাথে সেই ভিডিও আমি শেয়ার করব। Good morning, tata. Friends, আমি ছেলের ড্রয়িং কম্পিটিশান কমপ্লিট করে দেখো আমি শপিং মলে চলে এসেছি। তখন ইসলামপুরে আসছি তো ভাবলাম একটু শপিং করে নেই। আমার বেশি কিছু প্রয়োজন ছিল না, তো আমি তিনটে পাপোশ কিনেছি। দেখো পাপোশগুলো তোমাদের আমি দেখাবো।
ইউরি ভরলা না।
তিনটে পাপোশ কিনেছি, তার মধ্যে দেখো দুটো রেড কালার দেখতে পাবে, আর একটার মধ্যে ব্ল্যাক আছে।
পিছনে নিবি,
দুটো কম্বো ছিল আর একটা ব্ল্যাক পাপোশ কিনেছি।
আমাদের পিছনে নিবি।
দুটো কম্বো যেটা, সেই পাপোশটার রেট দেখো
দাঁড়া দাঁড়া, আসো।
এই যে অনলি নাইনটি নাইন রুপিস। দুটো রেড কালার একসাথে ছিল, আর একটা যেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সেটা।
পূর্বা তুদে আবার।